বন্ধুরা, পূর্ব রেলের পক্ষ থেকে বিভিন্ন শাখায় কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হাওড়া, লিলুয়া, শিয়ালদহ, কাঁচরাপাড়া, মালদা, আসানসোল সহ পূর্ব রেলের প্রায় সবকটি শাখায় এই কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন জানাতে পারবে। যোগ্যতা অনুযায়ী পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা কী চাই, মাসিক বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কত হতে হবে এবং আবেদনের শেষ তারিখ কত, সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে তোমার কাছে পৌঁছয়। প্রথমে আমরা যেটা দেখবো সেটা হলো পদের নাম। পদ আছে অ্যাপ্রেন্টিস পদ এবং ট্রেডের নাম carpenter, painter, lineman, wireman, electrician ইত্যাদি কিন্তু এখানে ট্রেড রয়েছে। মোট শূন্যপদ এখানে তিন হাজার একশো পনেরোটি শূন্যপদ রয়েছে, যেখানে ইউআরদের জন্য রয়েছে এক হাজার দুশো তেষট্টিটি, ইডাব্লিউএসদের জন্য রয়েছে তিনশো এগারোটি, এসসিদের জন্য রয়েছে চারশো আটষট্টিটি এবং এসটিদের জন্য রয়েছে দুশো বত্রিশটি এবং ওবিসিদের জন্য রয়েছে আটশো একচল্লিশটি শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা কী চাই? সংশ্লিষ্ট এই সমস্ত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের প্রধানত টেন প্লাস টু অর্থাৎ অথবা মাধ্যমিক পদ্ধতিতে মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। তবে পাশাপাশি সংশ্লিষ্ট যে কোনো একটি ট্রেডে ন্যূনতম দু বছর অথবা তার বেশি সময়ের জন্য ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা থাকতে হবে, তবে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এই পদগুলিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ন্যূনতম পনেরো বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতিভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসি শ্রেণীভুক্ত প্রার্থীদের জন্য তিন বছরের ছাড় রয়েছে এবং যারা প্রতিবন্ধী প্রার্থী আছে তাদের জন্য কিন্তু দশ বছরের ছাড় রয়েছে। এখানে আবেদন পদ্ধতি কিভাবে তুমি এখানে আবেদন করবে? Railway recruitment সেলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে কিন্তু এখানে সম্পূর্ণ আবেদন জানাতে হবে। তোমরা কিন্তু এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। তোমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দেখতে পাচ্ছ, বা আমি এই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা সরাসরি ভিজিট করে অ্যাপ্লাই জানাতে পারো। তো সংশ্লিষ্ট ওয়েবসাইটে ভিজিট করার পরে প্রার্থীদের প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর অনলাইনে আবেদন পেজে সমস্ত নথি সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টগুলি নির্দেশ অনুসারে আপলোড করে কিন্তু আবেদন ফিটা জমা করতে হবে। আবেদন ফি এখানে কত টাকা করে নেওয়া হবে? এই শূন্যপদগুলিতে আবেদন করার জন্য তপশিলি জাতিভুক্ত প্রার্থী, শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থী এবং মহিলা প্রার্থী ছাড়া অন্যান্যদের কিন্তু একশো টাকা করে আবেদন ফি জমা করতে হবে। যারা তপশিলি জাতিভুক্ত, শারীরিকভাবে প্রতিবন্ধী এবং মহিলা তাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখানে আবেদন করতে পারবে।
প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী চাই? সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের একটা ছবি চাই এবং প্রার্থীর নিজস্ব স্বাক্ষর, সাইন, মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, আইটিআই ট্রেডে ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট, উপলব্ধ জাতি শংসাপত্র, উপলব্ধ প্রতিবন্ধী শংসাপত্র যদি হয়ে থাকো তাহলে তার কিন্তু তার সার্টিফিকেটটা দরকার। আবেদনের শেষ তারিখ, এই সমস্ত পদগুলির জন্য আবেদন শুরু হবে আগামী চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ হবে তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ। তো তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আবেদনের শেষ তারিখ, তার আগেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাইটা করে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই তার হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে এসে কিন্তু তোমরা এখান থেকে অ্যাপ্লাইটা করে নিতে পারো। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education family. Jai Hind.